Outside edge gets taken on second attempt by Mehdi Hasan.
এবার দ্বিতীয় টেস্টে শ্রীলঙ্কাকে বিধ্বস্ত করে জয়ের স্বপ্ন দেখছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। চট্টগ্রাম টেস্টে বাংলাদেশের ব্যাটিংয়ে রয়েছে চরম হতাশা। তৃতীয় দিনের খেলা শেষে বাংলাদেশের চেয়ে 455 রানে এগিয়ে আছে লঙ্কানরা। দিনের শেষ সেশনে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে 102 রান তুলতেই 6 উইকেট হারিয়ে বসে শ্রীলঙ্কা। প্রথম ইনিংসে 178 রানে অল আউট হওয়া বাংলাদেশকে ফলো অন না করিয়ে শেষ বিকেলে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামার সিদ্ধান্ত নেয় লঙ্কানরা। দ্বিতীয় ওভারেই লঙ্কান ওপেনার দিমুথ করুণারত্নাকে ফিরিয়ে দেন হাসান মাহমুদ। পরের ওভারে তিনে নামা কুশল মেন্ডিসকে ফিরিয়ে লঙ্কানদের আবারও আঘাত দেন খালেদ আহমেদ। 15 রানের মধ্যে 2 উইকেট হারিয়ে ফেলে শ্রীলঙ্কা। এরপর দলের হাল ধরেন নিশান মাধুশঙ্কা ও অ্যাঞ্জেলা ম্যাথিউস। দায়িত্বশীল ব্যাটিংয়ের পর বিপদ কাটিয়ে দেন দুজন। তবে তাদের জুটিটা এত বেশি বড় হতে দেননি হাসান মাহমুদ। 45 বলে 34 রান করা মাধুশঙ্কাকে দলের 60 রানের মাথায় ফিরিয়েছেন হাসান। এরপর দিনেশ চান্দিমালকেও বেশিক্ষণ টিকতে দেননি তিনি। 7 বলে 9 রান করা চান্দিমালকে শাহাদাত হোসেন দীপুর ক্যাচ বানিয়ে 72 রানের মাথায় ফিরিয়েছেন হাসান মাহমুদ। শেষ বিকেলে বল হাতে যেন আগুন ফর্মে দেখা দিয়েছেন হাসান। লঙ্কান অধিনায়ক ধনঞ্জয় ডি সিলভাকে কট বিহাইন্ড করেছেন এই বোলার। এক পর্যায়ে অগ্নিজোড়া বোলিংয়ে 78 রানে 5 উইকেট হারিয়ে দিশেহারা হয়ে পড়ে লঙ্কানরা। শেষ পর্যন্ত দ্বিতীয় ইনিংসে 25 ওভার ব্যাটিং করে 6 উইকেট হারিয়ে লঙ্কানরা তুলেছে কেবলমাত্র 102 রান, যার সুবাদে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ এখন জয়ের স্বপ্ন দেখছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট।